আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটি খামারে।
দাম আর কি, দাম কি
তো এই দেখেন একটি হরিয়ানা ছাগল। আসসালামু আলাইকুম আলী ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি ছাগল?
হরিয়ানা।
হরিয়ানা। এটা কয় দাঁত?
কয় দাঁত আছে এটা? এটা হচ্ছে চার দাঁত।
জোরে বলেন।
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ,
এটা তো দেখা যাচ্ছে যে দুধ মনে হয় অনেক বেশি দেয়।
বাচ্চা আছে, এটার বাচ্চা আছে, একটা বাচ্চা দিছে।
বাচ্চা আছে? বাচ্চাটা কই?
এই তো বাচ্চা এ পড়ছে আস্তে।
মাশাআল্লাহ, এটা তো একবারে 100% বাচ্চা,
বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা দিছে।
পাঠা বাচ্চা না?
হ্যাঁ পাঠা বাচ্চা,
লাখ টাকার বাচ্চা। এগুলো হরিয়ানার তো অনেক চাহিদা বর্তমানে,
পাঠা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ অনেক চাহিদা আছে।
অনেক বড় সড়ো একটি বাচ্চা এটা। আলী ভাই, এটার হাইট কেমন?
এটার হাইট আছে 36 37।
এটা প্রাইস কেমন?
প্রাইস মা বাচ্চা সহ চাইতেছি 65।
65।
জি,
আলোচনা সুযোগ আছে।
সুযোগ আছে ইনশাল্লাহ, কিছু সুযোগ আছে।
চলেন অন্যগুলো দেখি। আরেকটি বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটাও হরিয়ানা।
এটা হরিয়ানা, এটা ময়না কালার মনে হয়।
জি জি, এটাও হরিয়ানা। জি জি, এটা কালারটা হচ্ছে অতিরিক্ত মানে পুরোটা লাল কালার।
অনেক বড়, অনেক লম্বা, অনেক বড় ছাগল।
অনেক বড়, এটারও হাইট আছে এমনি 36 37।
36-37 হাইট হইব।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কি গাভিন আছে?
এটা গাভিনের কথা শিওর দিতে পারবো না ভাইয়া, তো ওলান টোলান শুকাই গেছে।
ও বুঝছি। তো এটার প্রাইস কেমন?
এটার প্রাইস চাইতেছি 45,
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস 60,000 টাকা।
60,000 টাকা।
জি
60,000 টাকা না?
জি জি।
ও চলেন অন্যগুলো দেখি। আর দুইটা সুন্দর বাচ্চা দেখতে পাইতেছি আলী ভাই।
হ্যাঁ ভাইয়া, এটি হলো একটা শিরোহী আর একটা হলো তুতার ক্রস।
ও দুইটা মেয়ে বাচ্চা না?
জি জি জি, ওটা মেয়ে বাচ্চা।
তো এই দুইটা মানে বয়স কেমন ভাই?
দুইটা বয়স আছে আপনার।
7 মাস।
জি জি, ভাইয়া 36,000।
প্রাইস দুইটা 36,000।
জি জি,
মাশাআল্লাহ, অনেক কম দাম। চলেন অন্যগুলো দেখি।
অনেক।